Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। মৌ লাইফস্টাইল ব্লগে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন প্রতিদিন যে পরিমাণ বৃষ্টি পড়ছে তা দেখে মনে হচ্ছে বর্ষাকাল নেমেই গেল। গতকাল দুপুর থেকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আর ছাদের গাছগুলো বেশ দেখছি নুয়ে পড়েছে। আর কাঁঠাল গাছের ওপর গাঁদাল পাতা এমনভাবে জুড়িয়ে উঠেছে যে কাঁঠাল গাছটা আমার একদম নষ্ট হয়ে গেছে। তো যা দেখে বুঝতে পারছি বৃষ্টির তো থামার কোনো নাম নেই। তো চলো যাই হোক, এখন ঘরের কাজকর্মগুলো শুরু করা যাক। তো প্রথম কাজ যেটা ছিল হাজব্যান্ডের জন্য টিফিন বানানো, সেটা বানানোর পর এখন রান্নাঘরটা একবার ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর আটার গুঁড়োগুলো দেখবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে না বড্ড বেশি খারাপ লাগে, তো সেই জন্য রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে তোমার জলখাবারটা বানাতে চলে এসেছি। তো জলখাবার আজকে সিম্পলই রেখেছি। আর আজকে কি হয়েছে জানো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই বাবু স্কুলও ছিল না। তো যাই হোক, কাজকর্মগুলো কিন্তু করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ভাবলাম আগে ব্রেকফাস্টটা করে নিই। প্রায় নটা মতন বাজে। ব্রেডের মধ্যে মানে ব্রেকফাস্টের মধ্যে ব্রেড আর চা করেছিলাম গরম গরম। আর আমি কিন্তু পাউরুটি দিয়ে চা খেতে ভীষণ ভালোবাসি। আর এগুলো সেই রেড কাউয়ের যে ব্রেডগুলো হয় স্ট্রবেরি চকলেট ফ্লেভারের, তো সেইগুলোই। তো আজকে এটাই ব্রেকফাস্ট করলাম। আর খানিকক্ষণ পর ছেলেকে বললাম যদি কিছু খেতে ইচ্ছে করে তো আবার তাকে বানিয়ে দেবো। তো যাই হোক, এখন ব্রেকফাস্টটা করে আবার টেবিল টেবিলটা মুছে নিয়ে তারপর এবারে যে বাসনগুলো হলো ব্রেকফাস্টে সেগুলো কিন্তু এখন আমি ধুয়ে নেব। যতই দেরি করে ঘুম থেকে উঠি, তবে যেমন আমি প্রতিদিনের রুটিন অনুযায়ী সব কাজ করি আজও ঠিক তাই করব। তো এখন জলখাবারের যা যা বাসন হয়েছে সকাল থেকে সেগুলো ধুয়ে নেব। তো এইভাবে যখন যে কাজটা আমার হাতের সামনে আসে সেটা তখনই করে নিই। এর জন্য কি হয় বলো তো, আমি একা হাতে যেদিকে যে কোনো কাজ একা হাতে সব মিলে মানে করতে পারি। আর এটা একটা পজিটিভ ব্যাপার বলতে পারো, যখনের কাজ তখন করে নেওয়া। আর যদি জমিয়ে রাখি তাহলে অনেকগুলো কাজ একসাথে হয়ে যায়, তখন কিন্তু ভীষণ চাপ হয়ে যায়। আর অত কাজ কিন্তু একবারই করতে মোটেও ভালো লাগে না, তাই না? তো এই যে পুচুন সোনা সকাল সকাল ঘোরাফেরা করছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন বাজে দশটা মতন, বাইরে কিন্তু রিমঝিম করে বৃষ্টি পড়েই চলেছে। আজ আর মনে হচ্ছে না বৃষ্টি থামবে। তো এদিকে দেখো প্রত্যেক দিনের মতন যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো আর ফেলে রাখলে চলবে না, তো সেগুলো দিয়ে আজকে কাজগুলো শুরু করলাম। এই যে প্রত্যেক দিনের মতন হালকা হাতে প্রত্যেকটা জিনিস ডাস্টিং করা, যেটা আমার রুটিনের মধ্যেই পড়ে।
আর এই তোমার কম্পিউটার বা স্টাডি টেবিল যাই বলো, এটা তো এখন বারান্দার মধ্যে রেখেছি, তো তাই এখন কিন্তু এটা প্রতিদিনই আমাকে একবার করে ঝেড়ে নিতে হয়। যেহেতু বারান্দাতে ধুলো, জানলাগুলো বড় বড় আর ধুলো আসার সম্ভাবনাটা বেশি, তাই কিন্তু আমি প্রতিদিনই কিন্তু একবার করে ডাস্টিং করে নিয়ে থাকি। আর এদিকে তারপর চলে এসেছি ছোটো বেডরুমের মধ্যে। এখন এই বেডরুমের মধ্যে কিছুটা জিনিস আছে যেগুলো একটু গুছিয়ে বাগিয়ে রেখে নেবো। আর বালিশের মধ্যে কিন্তু এই বালিশগুলো যেহেতু ইউজ হয় না বলে আমি কিন্তু একটা টাওয়াল দিয়ে রেখে দিই, তাহলে কিন্তু নোংরাটা হয় না আর দেখতেও ভালো লাগে, তাই না? আর জানো তো, আমার মাঝের মধ্যে রেস্ট করতে খুবই ইচ্ছে করে, কিন্তু বিশ্বাস করো ঘরের কাজকর্ম যদি এলোমেলো অবস্থায় পড়ে থাকে তাহলে সেইগুলো সুযোগ আমি কাজে লাগাতে পারি না। কারণ ওই ঘরের কাজ ফেলে রেখে ঘুমিয়ে থাকা বা সমস্ত কাজ পড়ে আছে আর আমি রেস্ট নিচ্ছি, সেটা আমার দ্বারা একদমই হয় না। যতই দেরি হয়ে যাক, যতক্ষণ না আমি কমপ্লিট করব ততক্ষণ কিন্তু আমার একদমই ভালো লাগে না। একমাত্র যদি শরীর অসুস্থ থাকে সেই ব্যাপারটা একদমই আলাদা। তো এটা আমার ক্ষেত্রে প্রায় দিনই হয়ে থাকে। আমি ঘরের কাজ যতটা ততটা আগে কমপ্লিট করি, যেমনই যতটাই দেরি হয়ে যাক, কিন্তু যতক্ষণ না করব ততক্ষণ কিন্তু আমি নিশ্চিন্তভাবে থাকতে পারি না। শরীর খারাপ হলে যদিও একটু মেনে নেওয়া যায়, কিন্তু তারপরও কিন্তু চেষ্টা করি যে উঠে কিছুটা কাজ হলেও আমি কিন্তু এগিয়ে রাখি। তো আমরা প্রত্যেকটা গৃহিণীর মধ্যে এই জিনিসটা আছে, আমি বলে নয়, যারা ঘর গোছাতে বা সংসারকে ভালোবাসে তারা কিন্তু যতই শরীর খারাপ থাকুক বা ভালো লাগুক মন্দ লাগুক, আমরা কিন্তু ঘরের কাজকর্ম কিন্তু ছেড়ে থাকতে পারি না, তাই না? তবে বলতে পারো আমি একটা ট্রিক সবসময় ফলো করি, যদি কোনো দিন দিনের বেলায় সমস্ত কাজ আমার হলো না বা সময় পেলাম না, তখন সন্ধ্যার দিকে কিন্তু আমি সুন্দরভাবে আমি সেই কাজগুলো করে থাকি। তেমন ওই কিছু কিছু দেখবে ছোটোখাটো কাজ থাকে, আলমারি গোছানো বা অনেক কাপড় জমে আছে সেগুলো গুছিয়ে বাগিয়ে রাখা, তারপর তোমার ছেলের বইয়ের জায়গাটা এলোমেলো হয়ে যাওয়া, তো এগুলো কিন্তু আমি যখন সকালে করতে পারি না তখন কিন্তু আমি সন্ধেবেলাতেই কিন্তু এই কাজকর্মগুলো করে নিই। যেহেতু সন্ধেবেলায় তো আমার সেরকম কোনো কাজের চাপ থাকে না, যেহেতু সন্ধ্যাবেলায় রুটি তরকারি অনেকটা রাত করেই করি, তারপর ছেলে তো টিউশন পড়তে চলে যায়, হাজব্যান্ডও চলে যায়, বাড়িতে বলতে গেলে আমি একাই। তো সারাদিনটা ফোন টিভি এইসব নিয়েই পড়ে থাকি, তখনই আমি কিছু যে জমা কাজগুলো থাকে তখন কিন্তু সেগুলো আমি করে ফেলি। আর আমার কি হয় জানো তো, সকাল থেকে আমি ফুল অ্যাক্টিভ থাকি, কাজের এতটাই এনার্জি থাকে, মানে তোমার যে কাজ বলবে সেটাই কিন্তু আমি যতটাই দেরি হোক আমি ঝটপট ঝটপট করে নিতে পারি। কিন্তু এই যে সন্ধেবেলার থেকে মানে বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকে যে আমার একটা ল্যাদ খাওয়া ভাব থাকে, তখন কিন্তু আর আমার কোনো কিছু করতে ইচ্ছে করে না। যেহেতু অভ্যাসে দাঁড়িয়ে গেছে, বিকেল দিকে তো কোনো কাজ থাকে না, তো তাই ওই ঘরটা গুছিয়ে বাগিয়ে তারপর টুকিটাকি কাজগুলো করে তারপর কিন্তু আমি কিছু আর বিশেষ কাজ রাখি না যে আমাকে এগুলো করতে হবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের তো সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন এদিকে তোমার ওই বাসমতি রাইসের ভাত বানাবো, আর আজকে একটু ডিম কষা বানাবো, আর তার সাথে আম পাঁপড় ভাজা এগুলো তো আছেই। একদম হালকার মধ্যেই রান্নাবান্না করেছিলাম।
আর এই কিছু বাসনের সেট, মানে এই যে যেগুলো আছে বাটি তাটি, তো এগুলো না ব্যবহার হয় না রান্নাঘরে রেখে রেখে, তো বেশ তেল চিট পড়ে গেছিলো, তাই ভাবলাম আজকে একটু ভালো করে পরিষ্কার করে আবার শুকনো কাপড় দিয়ে মুছে জায়গার জিনিস জায়গায় তুলে রাখি। এগুলো জানো তো বড্ড শখের জিনিস আমার, খুব শখ করে সব কিনেছি তো, তো ইউজ করি না এই কারণে যে ভেঙে যাওয়ার ভয়। ইউজ করাটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু ওই যে ভাবি যদি হাত থেকে পড়ে যায় বা ছেলের হাত থেকে পড়ে যায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তো তাই কিন্তু আবার তুলে রেখে দিই। তো দেখো ভালো করে মুছে টুছে আবার কিন্তু জায়গার মতন জায়গার জিনিস তুলে রেখে দিলাম। তো এদিকে বৃষ্টিতে কিছু শাকসবজি আনা হয়েছিল, তো সেগুলো ভাবলাম একটু শুকনো কাপড়ে রেখে দিই, যেহেতু বৃষ্টিতে সব ভিজে গেছে। আর এগুলো যদি সঙ্গে সঙ্গে ফ্রিজে রেখে দিই না তো তাহলে পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর বৃষ্টিতে তো তোমার এমনিতেই শাক সবজি পেঁয়াজ যাই বলো সবই বেশিরভাগ পচে আসছে। আর আমাদের এদিকে এখন সবজির দাম কিন্তু আগুন লাগা, প্রত্যেকটা আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকা, নব্বই টাকা কিলো হিসাবে পাওয়া যাচ্ছে। সামনে তো আমাদের বাজার নেই, খানিকটা যেতে হয়, তো সেখানে এর থেকেও চড়া দাম। আর এই সামনে দোকান বলতে আমাদের পাশে যে বাড়ি আছে সেখানে। আর এইদিকে দেখো কুচুন সোনার মস্তানি এখন আবার নাচতে শিখেছে গানের তালে তালে, তো ওকে গান লাগিয়ে দিয়েছে ওর মামুতে, মানে আমার ছেলে, তো সেই এখনও নাচছে। আর এদিকে আমিও কিন্তু সমস্ত রান্না বান্না কমপ্লিট করে ডাইনিংয়ে সাজিয়ে তারপর কিন্তু স্নান করে এখন পুজো করব, মানে প্রণাম করব। পুজোটা ছেলেই আজকে দিয়ে দিয়েছিল, তোমাদের দাদাভাই বা ছেলে যদি ঘরে থাকে তারাই কিন্তু পুজোটা দিয়ে দেয়, আর আমি শুধু প্রণাম সকাল বিকেল সন্ধ্যে এটাতে থাকি। তো দেখো ওইদিকে কিন্তু নিজের তালে নেচে যাচ্ছে, আর আমিও কিন্তু এদিকে নিজে একটু নিজের মানে প্যাম্পারিংই বলতে পারো, তো একটু সিঁদুরটা ঠিকিয়ে নিলাম। আর এই সময় আর তোমার কোনো রকম টোনার টোনার ইউজ করি না, একটা ময়শ্চারাইজার বা সানস্ক্রিন যাই হোক একটা ইউজ করে নিই, তাহলেই কিন্তু আমার হয়ে যায়। তো চলো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর একটা ক্রিম আমি ইউজ করছি, জানি না সেটা কীরকম কাজ করবে, যদি কাজ করে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথম আমি এখন ইউজ করছি, যদি কিছু রকমভাবে আমার ইউজ করে কিছু লাভ হয়, যদি ভালো হয় তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আর আজকের মতন এইটুকুই, টাটা। তো এদিকে দেখো তোমাদেরকে পুতুল সোনাও কিন্তু টাটা করে দেবে।